আপনি কি জানেন আজ আপনি গুগলে কি সার্চ করলেন, ফেসবুকে কি লাইক দিলেন, কোন ভিডিওটি দেখলেন বা কোথায় ভ্রমণ করলেন, সব কিছুই অনলাইনে স্টোর হয়ে থাকছে। একেই বলা হয় ডিজিটাল ফুটপ্রিন্ট। আর এই ফুটপ্রিন্টই হতে পারে আপনার সবচেয়ে বড় শক্তি, আবার হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় ঝুঁকি। ডিজিটাল ফুটপ্রিন্ট কি? ডিজিটাল ফুটপ্রিন্ট মানে হল আপনার অনলাইনে রেখে যাওয়া প্রতিটি ছাপ। গুগলে সার্চ করা, ইউটিউবে ভিডিও দেখা, অনলাইন শপে কেনাকাটা করা, ফেসবুকে কিছু শেয়ার করা, এসবই রেকর্ড হয়ে যায়। ডিজিটাল ফুটপ্রিন্ট দুই ধরনের। অ্যাক্টিভ, যা আপনি নিজে করেন, যেমন পোস্ট দেওয়া, ইমেল পাঠানো, ফর্ম পূরণ করা। প্যাসিভ, যা আপনি বুঝতেই পারেন না, যেমন location tracking, browsing history, cookies, data. Digital footprint কেন গুরুত্বপূর্ণ? কারণ আপনার ডিজিটাল ফুটপ্রিন্ট আপনার ভবিষ্যতের সাথে সরাসরি যুক্ত। যেমন কোনো চাকরির ইন্টারভিউতে নিয়োগকর্তা আপনার অনলাইন অ্যাকাউন্ট দেখে আপনাকে বিচার করতে পারেন। কোম্পানিগুলো আপনার ব্রাউজিং ডেটা ব্যবহার করে বিজ্ঞাপন টার্গেট করে। আবার হ্যাকাররাও এই তথ্য ব্যবহার করে সাইবার আক্রমণ চালাতে পারে। ধরুন একজন ছাত্র সোশ্যাল মিডিয়ায় বারবার নেতিবাচক বা আপত্তিকর কন্টেন্ট শেয়ার করে। কয়েক বছর পর যখন সে চাকরির জন্য আবেদন করে, তার পুরনো পোস্টই তার ক্যারিয়ারে বাধা হয়ে দাঁড়ায়। আবার ধরুন আপনি একবার একটি ওয়েবসাইটে ভিজিট করলেন বা কোনো প্রোডাক্ট খুঁজলেন। এরপর দেখবেন আপনার খোঁজ করা সেই প্রোডাক্টের বিজ্ঞাপনে আপনার সব সোশ্যাল মিডিয়ায় বেশি বেশি দেখা যাচ্ছে। এটি হলো ডেটা ভিত্তিক টার্গেটিং। এবার বলবো কিভাবে নিয়ন্ত্রণ করবেন। আপনার ডিজিটাল ফুটপ্রিন্ট কমানো কঠিন হলেও নিয়ন্ত্রণ করা সম্ভব। শক্তিশালী ও আলাদা পাসওয়ার্ড ব্যবহার করুন। টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখুন। প্রাইভেসি সেটিংস নিয়মিত আপডেট করুন। অপ্রয়োজনীয় পুরনো পোস্ট বা অ্যাকাউন্ট ডিলিট করুন। সন্দেহজনক ওয়েবসাইট এড়িয়ে চলুন। প্রয়োজনে ভিপিএন ব্যবহার করুন। ভালো দিক, তবে সবসময় ডিজিটাল ফুটপ্রিন্ট খারাপ নয়। ভালো কাজ করলে সেটিও থেকে যায়। আপনার দক্ষতা, প্রজেক্ট, ব্লগ, ভিডিও এসবই অন্যরা দেখতে পায়। ভবিষ্যতে এটি আপনার ক্যারিয়ারের জন্য বড় প্লাস পয়েন্ট হতে পারে। মনে রাখবেন, ইন্টারনেট কখনো ভুলে যায় না। আজকের একটি ক্লিক, একটি লাইক, একটি পোস্ট আগামী দিনের আপনার পরিচয় তৈরি করছে। তাই সচেতন থাকুন, নিরাপদ থাকুন আর নিজের ডিজিটাল ফুটপ্রিন্টকে গড়ে তুলুন ইতিবাচকভাবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব বাটনটি চাপ।